কেমনে ভুলিব মাগো কয়েসের কথা গো মাগো, কয়েসের কথা মা। মন দিয়েছি তারে মাগো, কেমনে ভুলিব গো মাগো, কেমনে ভুলিব। মা, আমি কয়েসকে ভুলে থাকতে পারবো না মা, আমাকে ভুলে থাকতে বলো না। সে যে আমার মন প্রাণ নিয়াছে হো রিয়া গো মাগো, নিয়াছে হো রিয়া। মাগো, আমি কয়েসকে ভুলে থাকতে পারবো না মা, আমি কয়েসকে ভুলে থাকতে পারবো না। কেমনে ভুলিব মাগো, বাঁচি না পরাণে গো মাগো, বাঁচি না পরাণে মা। ভুলি ভুলি ভুলে যাব, ভুলিতে না পারি গো মাগো, ভুলিতে পারি না মাগো।
আমি তোকে ছাড়া কিভাবে থাকবো তুই ওকে ভুলে যা মা।
ভুলিতে গেলে মাগো প্রাণে লাগে ব্যথা গো মাগো, প্রাণে লাগে ব্যথা।
লাইলি,
মাগো, আমি যে তাকে ভুলে থাকতে পারবো না মা।
আমি এখন কি করব মা?
কেমনে ভুলিব মাগো কয়েসের কথা গো মাগো, কয়েসের কথা মাগো। আমি কিছুতেই আমার কয়েসকে ভুলে থাকতে পারবো না মা। তোমরা আমাকে ভুলে যেতে বলো না মা। আমি কয়েসকে ছাড়া বাঁচবো না মা, আমি কয়েসকে ছাড়া বাঁচবো না
লাইলি,
মা গো। আমি শেষবারের মতো তোমাকে বলছি মা, আর একবার আর একবার যদি কয়েসের কথা ভুলে যেতে বলো, তাহলে আমি বিষ প্রাণ করে মরে যাব মা, মরে যাব।
হ্যালো হ্যালো,
ও খোদা, আমি এখন কি করব? তুমি আমাকে বলে দাও খোদা, তুমি আমাকে বলে দাও।
জবেদা, জবেদা, কি হয়েছে জবেদা?
কি আর হবে, আমার হয়েছে যত জ্বালা, তাই তো যত দুঃখ কষ্ট আমাকে যে সহ্য করতে হয়।
জবেদা, তুমি আমার কাছে খুলে বলো জবেদা, কি হয়েছে জবেদা, আমার কাছে খুলে বলো।
আপনি কি একটিবার লাইলি মার দিকে তাকিয়ে দেখেছেন? মেয়েটি আবার সাত দিন যাবত অনাহারে, আহার নিদ্রা ঘুম কিছুই নেই, ও যে খাবার সব ছেড়ে দিয়েছে।
ও যে দিন রাত বসে বসে শুধু কাঁদে। আর আর সে কি বলেছে জানো?
কি বলেছি জবেদা, বলো বলো তুমি।
সে বলেছে ওই কয়েসকে যদি না পায় তাহলে সে বিষ পান করে আত্মহত্যা করবে।
হ্যাঁ বলো। না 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 জবেদা, এ হতে পারে না জবেদা, এ হতে পারে না। যাকে আমি সেই শিশুকালে থেকেই তিল তিল করে লালন পালন করে বড় করেছি, আজ আমি পিতা থাকতে, তুমি মাতা থাকতে আমাদের মেয়ে আত্মহত্যা করবে? না জবেদা, এ হতে পারে না জবেদা।
ওগো,
জবেদা, তুমি তুমি আমাকে বলো জবেদা, আমি কি করব জবেদা? আমাকে বলো জবেদা, আমি কি করব?
ওগো, আপনি ওদের ভালোবাসাকে মেনে নিন।
জবেদা, তুমি কেন বুঝতে পারছো না জবেদা? ওদের ভালোবাসা কি আমি মেনে নিলেও ওই বাদশা নামদার কিছুতেই মেনে নেবে না জবেদা।
কি বলছেন?
কেন জানো?
কেন কেন মেনে নেবে না?
কারণ স্বর্ণের কলসের সঙ্গে মাটির কলসের সম্পর্ক হতে পারে না জবেদা, হতে পারে না।
ওগো,
জানো জবেদা, স্বর্ণের কলসের এক ধাক্কায় মাটির কলসটা ভেঙে চুরমার যে হয়ে যাবে জবেদা। তাই তো এই সম্পর্ক জাহাপনা কোনোদিনও মেনে নেবে না জবেদা, মেনে নেবে না।
ওগো, আমরা তাহলে কি করব?
ঠিক আছে জবেদা, তুমি কি তাহলে বলতে চাও আমি আমি তাহলে বাদশা নামদারের কাছে গিয়ে আমি আমার মেয়ে এবং কয়েসের ভালোবাসার প্রস্তাব পাঠাবো?
হ্যাঁ হ্যাঁ, আমি তাই বলছি স্বামী, আমি তাই বলছি।
বেশ জবেদা, তুমি যখন বলছো তখন আমি যাব, আমি যাব ওই কেনান শহরের ভাগ্য বিধাতা ইবনে আজিজের কাছে আমার একমাত্র মেয়ে লাইলির মুখের হাসি ফোটানোর জন্য আমি যাব জবেদা, আমি আজ যাব। তাহলে তাহলে আর দেরি নয় জবেদা, চলো আমরা এখন অন্তঃপুরে ফিরে যাই। তাই চলো জবেদা, তাই চলো।
হ্যাঁ, তাই চলুন।
বিচার করব, হ্যাঁ আমি চরম বিচার করব, আমি চরম বিচার করব উজির সাহেব।
আপনি একটু শান্ত হন জাহাপনা, আপনি একটু শান্ত হন।
না উজির সাহেব, আমি কিছুতেই শান্ত হতে পারছি না। যে পুত্র যে পুত্র আমার মান সম্মানকে ধুলোর সাথে মিশিয়ে দিতে পারে, যে পুত্র যে পুত্র আমার উঁচু মাথাকে নিচু করে দিয়েছে, আমি আমি তাকে কিছুতেই ক্ষমা করব না উজির সাহেব। আমি আমি তার এমন বিচার করব যা দেখে যা দেখে এই রাজ্যের সমস্ত লোক আতঙ্কে শিউরে ওঠে।
কেনান শহরের ভাগ্য বিধাতা জাহাপনার জয় হোক, জাহাপনার জয় হোক।
কে আপনি?
জাহাপনা, আমি মেহেদি হাসান সওদাগর।
মেহেদী হাসান সওদাগর।
হ্যাঁ জাহাপনা।
আজ আবার কি মনে করে এলেন আমার এখানে?
জাহাপনা, আজ আমি কোনো আশ্রয়ের জন্য আসিনি, আজ আমি এসেছি কর্তব্য দায়িত্বের খাতিরে।
এমন কি কর্তব্য রয়েছে যে আপনাকে আমার মহলে আসতে হলো?
জাহাপনা, আমার একমাত্র আদরের কন্যা লাইলি এবং আপনার একমাত্র পুত্র শাহজাদা কয়েস দুজনে দুজনাকে ভালোবাসে জাহাপনা। তাই আপনি যদি অনুমতি প্রদান করেন জাহাপনা, তাহলে আমি ওদের দুজনের চারটি হাত এক করে দিতে চাই জাহাপনা।
খামোশ খামোশ সওদাগর মশাই, কথাটা বলতে আপনার জিহ্বাটা আড়ষ্ট হয়ে এলো না? আপনি কি ভুলে গিয়েছেন সেই অতীতের কথা? একদিন একদিন আপনি রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতেন, কে একটু আশ্রয়ের জন্য কেউ আপনাকে আশ্রয় দিত না। আমি আমি আপনাকে রাস্তা থেকে কুড়ে এনে আমি আমার দক্ষিণ অঞ্চলে আশ্রয় দিয়েছিলাম, আর তারই প্রতিদান আপনি এভাবে দিলেন। যান, বেরিয়ে যান, বেরিয়ে যান আমার সম্মুখ থেকে, নইলে দারোয়ান দেখে ঘাড় ধাক্কা দিয়ে কুকুরের মতো দূর দূর করে তাড়িয়ে দেব।
না জাহাপনা, তার আর প্রয়োজন হবে না জাহাপনা। আপনার এই রাজ দরবার থেকে আমাকে গলা ধাক্কা দিয়ে বের করে দিতে হবে না।
আমি চেয়েছিলাম একটি বোটায় দুটি গোলাপকে বেঁচে রাখতে, অকালে যেন ওদের জীবনটা ঝরে না যায় জনাব। তাই বলে
তাই বলে আমার মান সম্মান আভিজাত্যকে আপনার পায়ের নিচে জলাঞ্জলি দিতে পারি না। বেরিয়ে যান, বেরিয়ে যান আমার সম্মুখ থেকে।
বেশ জাহাপনা, আমি চলে যাচ্ছি, তবে যাবার পূর্বে বলে যাচ্ছি আর একটি কথা আমি বলে যাচ্ছি। আজ আপনি যেমনি করে বংশমর্যাদার আভিজাত্যের অহংকারে আজ আপনি আমাকে অপমান করে তাড়িয়ে দিচ্ছেন, একদিন একদিন সেই অহংকার আপনার ভেঙে যাবে জনাব। কিন্তু কিন্তু মনে রাখবেন জনাব, আমি কিন্তু আপনাকে ক্ষমা করতে পারবো না জনাব, আমি কিছুতেই ক্ষমা করতে পারবো না, আমি কিছুতেই ক্ষমা করতে পারবো না।
ক্ষমা? না না না, এই ইবনে আজিজ, এই ইবনে আজিজ কখনো কারো কাছে মাথা নত করে ক্ষমা চাইনি।
জাহাপনা, আপনি এত উত্তেজিত হবেন না জাহাপনা, আপনার পক্ষে এই গতিটা এত ভালো নয় জাহাপনা।
সামান্য একটি সওদাগর, সে তার সে আমার শাহজাদা কয়েসের সঙ্গে তার কন্যা তার কন্যা লাইলিকে বিবাহ দিতে চায়। তার আমি যে ভাবতেই পারছি না সে এত সাহস পেল কিভাবে। এই কে আছে এসে সিপাহসালার জিহাদকে দরবারে পাঠিয়ে দে।
বান্দার সালাম আপনার শাহী দরবারে পৌঁছে গেছে আলীজান।
যাও জিহাদ, তুমি এই মুহূর্তে বন্দিকে দরবারে হাজির করো।
ঠিক আছে আলিজান, আমি এই মুহূর্তে বন্দিকে আপনার দরবারে হাজির করছি জনাব।
আশ্চর্য, আমি যে ভাবতেই পারছি না আমি কি করব। সামান্য সওদাগর, তার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি।
সর্বনাশ হয়ে গেছে জাহাপনা, সর্বনাশ হয়ে গেছে, হ্যাঁ সর্বনাশ হয়ে গেছে।
সর্বনাশ হয়ে গেছে। কি সর্বনাশ হয়ে গেছে?
কে বা কাহারা কারাগার ভেঙে বন্দিকে কারাগার থেকে নিয়ে চলে গেছে।
খামোশ জিহাদ, কার এত বড় সাহস আমার কারাগার ভেঙে বন্দিকে পালিয়ে নিয়ে যায়? বলুন, কার এত বড় সাহস?
আমি চাচা যান, আমি শাহজাদা কায়েসকে বন্দী কারাগার ভেঙে তাকে উদ্ধার করে নিয়ে।
তোমার এত বড় সাহস, তুমি কারাগার থেকে তুমি শাহজাদা কয়েসকে পালিয়ে নিয়ে গেছো।
সাহস নয় চাচা যান, সাহস নয়। একটিবার যদি আপনি শাহজাদা কয়েসকে আপনি দেখতেন তাহলে বুঝতেন আমি কেন তাকে মুক্ত করে দিয়েছি।
যাও, তুমি তাকে নিয়ে এসো, আমি স্বচক্ষে দেখতে চাই।
ঠিক আছে চাচা যান, আমি যাব আর এই মুহূর্তে শাহজাদা কয়েসকে নিয়ে চলে আসবো।
জনাব জনাব নৌফেল কায়েসকে মনে মনে ভালোবাসে, তাই হয়তো।
এ নায়ক সাহেব, এই
বুঝতে পারছি না আমি কি করব, আমি কেমন করে এই বিভীষিকার আগুন থেকে বেরিয়ে আসবো, আমি যে কিছুই বুঝতে পারছি না।
এই দেখুন চাচা যান, শাহজাদা কয়েসকে আপনি দেখুন।
লাইলি, লাইলি, আহ লাইলি,
এ কি, এ আমি কাকে দেখছি?
লাইলি,
কয়েস চাচা যান, হ্যাঁ চাচা যান, এই তো আমাদের একমাত্র কয়েস।
কয়েস!
লাইলি, লাইলি,
জিহাদ,
জনাব
ওর এই অবস্থা করলে কি বা কেমন করে?
লাইলি,
জনাব আমি ওকে লৌহ কারাগারে নিয়ে আমি ওকে চাবুকের পর চাবুক মেরে ওর মন থেকে লাইলির নাম নিশানা মুছে দিতে চেয়েছি, কিন্তু না জনাব, ও লাইলির নাম নিশানা যখন ওর মন থেকে আমি মুছে দিতে না পারছি, তখন আমি কি করেছি জানেন জনাব?
লাইলি, লাইলি,
ওকে লৌহ দণ্ড দিয়ে ওকে আমি লৌহ ছাকা দিয়েছি।
খামোশ!
জনাব,
তোমার এত বড় সাহস হলো কিভাবে?
লাইলি, আহ
তুমি তুমি কয়েসকে লৌহ ছাকা দিয়েছিলে। আমি তোমাকে বলেছিলাম চাবুক মেরে মেরে লাইলির নাম ওর মন থেকে মুছে ফেলতে,
এই জনাব, আপনার হুকুম ছিল লাইলির নাম ওর মন থেকে মুছে ফেলার জন্য, তাই
তাই বলে তুমি তাকে লৌহ ছাকা দেবে? নফেল, তুমি ওকে ভিতরে নিয়ে যাও, হেকিমি দিয়ে চিকিৎসা করো, চিকিৎসা করে ওকে ভালো করে সুস্থ করে তোলো।
চাচা যান, ঠিক আছে চাচা যান,
তা না হলে আমি তো স্থির থাকতে পারছি না নফেল।
ঠিক আছে চাচা যান, তাই হবে।
লাইলি,
শোনো জিহাদ, এতদিন তুমি যে অপরাধ করেছো তা আমি নীরবে নিস্তব্ধে সহ্য করে এসেছি, কিন্তু আজ যে তুমি অপরাধ করেছো তা আমি কিছুতেই বরদাস্ত করব না।
জনাব।
উজির সাহেব, বলুন বলুন, জিহাদের কি শাস্তি দেওয়া যায়?
জনাব, হ্যাঁ জনাব, সিপাহসালার জিহাদ যে অপরাধ করেছে, আমার মতে আমার মতে তার একমাত্র শাস্তি হচ্ছে এই মুহূর্তে এই প্রাসাদ থেকে ঘাড় ধাক্কাতে বের করে দেওয়া জনাব।
আর কোনো কথা নয়। এই মুহূর্তে এই মুহূর্তে তুমি আমার এখান থেকে বেরিয়ে যাও, আর জীবনে কখনো কোনো দিন এই দরবারে যেন তোমাকে না দেখি।
বেশ বেশ জনাব, বেশ। আমি এই মুহূর্তে এখান থেকেই চলে যাচ্ছি জনাব, কিন্তু আমিও দেখে যেতে চাই কোথাকার জল কোথায় গিয়ে গড়ায়। যদি আমিও ইবনে জিহাদ হয়ে থাকি তাহলে রাজ্যের মাঝে এমন বিভীষিকার আগুন জ্বালিয়ে তুলবো, সেদিন রাজ্যটাকে ছারখার করে তুলবো। সেদিন এই সিপাহ সালার জিহাদের মনে শান্তি আসবে।
যাও, বেরিয়ে যাও এখান থেকে। আই কে আছিস, নওফেলকে দরবারে পাঠিয়ে দে।
সালাম গ্রহণ করুন চাচা যান, সালাম গ্রহণ করুন
শোনো নওফেল, জিহাদকে আমি প্রাসাদ থেকে চিরতরের জন্য বের করে দিয়েছি, সে আর কোনোদিন আমার প্রাসাদে ফিরে আসতে পারবে না। কিন্তু শাহজাদা কয়েস, তাকে কিভাবে বাঁচানো যায় তুমি আমাকে খুলে বলো বাবু।
চাচা যান। শাহজাদা কয়েসকে বাঁচাতে পারেন একমাত্র আপনি।
আমি
কোন হেকিম, কোন কবিরাজ, কোন ডাক্তার কেউ তাকে ভালো করতে পারবে না চাচা যান। আপনি তাকে ভালো করতে পারেন চাচা যান।
আমি
হ্যাঁ চাচা যান, ওই মেহেদি হাসান সওদাগরের কন্যা যদি লাইলিকে আপনি পুত্রবধূ করে ঘরে নেন, তাহলে শাহজাদা কয়েস সে ভালো হবে চাচা যান, সে ভালো হবে।
তুমি তুমি ঠিক বলছো নফেল,
হ্যাঁ চাচা যান, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ জাহাপনা, নফেল ঠিকই বলেছে। এর কারণ হলো ওই শাহজাদা কয়েছে যে লাইলিকে ভালোবাসে, সে যদি লাইলিকে পেয়ে যায় তাহলে সে যে একেবারেই ভালো হয়ে যাবে জাহাপনা, ভালো হয়ে যাবে।
কিন্তু কিন্তু একটি আগেই তো ওই মেহেদি হাসান সওদাগর আবার এখানে এসেছিল। আমি তাকে আমি তাকে মানে অপমানে করে কুকুরের মতো দূর দূর করে তাড়িয়ে দিয়েছি, কিন্তু সে কি আমার প্রস্তাব রাখবে?
চাচা যান, আপনি তাকে অপমান করে এখানে থেকে তাড়িয়ে দিয়েছেন ঠিকই, কিন্তু কিন্তু আমি তো তাকে কোনো অপমানই করিনি। তাই আমি আপনার হয়ে আমি চলে যাব এই মেহেদি হাসান সওদাগরের বাড়িতে। সেখানে গিয়ে তার হাতে পায়ে ধরে বলবো, ওগো মেহেদি সওদাগর, আমার আমার স্ত্রীর ছোট ভাই শাহজাদা কয়েসকে যদি সুস্থ করতে হয় তাহলে আপনার মেয়েকে ভিক্ষা দিন, ভিক্ষা দিন।
ঠিক আছে নফেল, তুমি তাই করো।
আমি যাবো চাচা যান।
আমি আমি তোমাকে আদেশ দিচ্ছি, এই মুহূর্তে ছুটে যাবে সেই মেহেদি হাসানের বাড়িতে, তাকে গিয়ে বলবে এই কেরানের ভাগ্য বিধাতা ইবনে আজিজ, ইবনে আজিজ আপনার কন্যা লাইলিকে ভিক্ষে চেয়েছে।
বেশ, আমি তাই যাচ্ছি চাচা যান। আপনার আদেশ মাথায় নিয়ে আমি আর এখানে বিলম্ব করব না। আমি যাবো এই মেহেদি হাসানের সওদাগরের বাড়িতে, বাড়িতে।
উজির সাহেব,
জনাব,
আমি আমি যে ভাবতে পারছি না কয়েসের আজ এমনি অফাল হবে, তবে নফেলের কথা ওই মেহেদি হাসান সওদাগর নাও রাজি হতে পারে। উজির সাহেব চলুন চলুন, আমরাও যাব, আমরাও যাব ওই মেহেদি হাসান সওদাগরের বাড়িতে।
হ্যালো
সেখানে গিয়ে আমি তাকে দু হাত জোরে কর জোরে বলবো, ও গো মেহেদি হাসান সওদাগর, আপনার কন্যা লাইলিকে আমাকে ভিক্ষে দিন, আমাকে ভিক্ষে দিন।
তাই চলুন জনাব, তাই চলুন।